হয়েছেন এই যে আপনাদের এই যে মাস্টার রোলে যে 1500 শ্রমিক, এই 1500 শ্রমিকের দাবি দেওয়ার জন্য একত্রিত হয়েছে। এটা না কোনো পরিচ্ছন্নতা কর্মীদের আন্দোলন, না হরিজনদের কোনো আন্দোলন, এটা সম্পূর্ণ 1500 যে মাস্টার রোলের চাকরিজীবী। সংগ্রামী বন্ধুগণ, সবাই একত্রে মাঠে নেমেছিল। তা আপনাদের মধ্যে একটা বিভেদ, এই বিভেদটা আপনাদের ভুলে যেতে হবে এবং 1500 মাস্টার রোলের যত চাকরিজীবী আছে এদের সবাইকে একত্রিত হতে হবে। কারণ এটা শুধু পরিচ্ছন্নতা কর্মী বা হরিজনদের জন্য না। আজকে আপনাদের এই দুইটা সেক্টরের লোকজনের সাথে আজকে আপনাদের বৈষম্য হয়েছে, কালকে বাকি 1500 লোকের সাথে বৈষম্য হতে পারে। মেহনতি মানুষ আপনাদের কষ্টের ফলে বা কর্মফলের মাধ্যমে তারা এসিতে থাকে, তারা গাড়ি ঘোড়ায় চলে, তারা বিলাসবহুল বাড়িতে থাকে, এগুলো সম্পূর্ণ আপনাদের মেহনতের ফল। 7 দিন আগে তারা যেই কথাগুলো আপনাদেরকে দিয়েছিল, তারা ধৈর্য দ্বারা আহ্বান জানানো হচ্ছে এবং সবাইকে সম্মিলিতভাবে একতাবদ্ধ হওয়ার মাধ্যমে এই আন্দোলনকে পরিচালনা করতে হবে। নিজেদের মধ্যে বিভেদ করলে আপনারা পারবেন না, কেউ পারবে না। নিজেদের মধ্যে যদি আপনারা বিভেদ সৃষ্টি করেন তাহলে এই আন্দোলন সফল হবে না। এটা একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা এবং লিগ্যাল কথা। এর জন্য আপনাদের যে যৌক্তিক
আর আপনারা এখানে বাইরে বসে আছেন, বিন্দুমাত্র লজ্জাবোধ থাকলে আপনাদেরকে এই কষ্ট তারা দেয় না। আপনাদের যদি আপনারা একতা থাকে, আপনাদের প্রয়োজন আছে কি নাই, আপনারা একতা থাকলে সেটা দেখে চেয়ার থেকে উঠে এসে আপনাদেরকে অনুরোধ করতে বাধ্য হবেন, কিন্তু আমাদের সেই শক্তি অর্জন করতে হবে। সেই শক্তি অর্জন করতে হলে আপনাদের প্রত্যেককে এখানে এসে বসতে হবে। কেউ ভালো চিন্তা করবেন না, কেউ আরামের চিন্তা করবেন না, কেউ খারাপ চিন্তা করবেন না। কোম্পানি বের করে দিয়েছিল। ওই শ্রমিকরা, সকল ডিপার্টমেন্টের শ্রমিকরা একত্রিত হয়ে তারা কর্মবিরতি দিয়েছে। যতক্ষণ পর্যন্ত ওই শ্রমিকদের তাদের পুনরায় নিয়োগ না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওই শ্রমিকরা তাদের আমার মায়েরা, আমার বোনেরা রাস্তা বসে আছে, অথচ আমার ভাইরা তারা পিছনে সরে আছে। যতক্ষণ পর্যন্ত আপনারা এখানে না আসবেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের দাবি আপনারা আদায় করতে না পারবেন। আমরা তো বলেছি আমরা আপনাদের সাথে।
আরে মজদুর চালো রে চালো, তোমার মিছিল শ্রমিক হবে না। আমাদের সংগ্রাম, সাথে করার সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম, সংগ্রাম চলছে, চলবে।
তিন দফার সংগ্রাম চলছে, চলবে। তিন দফার সংগ্রাম, সিটি কর্পোরেশনের সংগ্রাম, স্থায়ীকরণের সংগ্রাম। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। কেউ খাবে তো কেউ খাবে না, শুয়োর খাবে। সংগ্রাম, স্থায়ীকরণ সংগ্রাম, স্থায়ীকরণ সংগ্রাম। দুনিয়ার মজদুর, এ জালো রে জালো, এ জালো রে। চেতনার মিছিলে আগুন জ্বালাও একসাথে। ধরি, ধরি, ধরি না। অ্যাকশন, অ্যাকশন। শ্রমিকের অ্যাকশন। তিন দফার অ্যাকশন। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। অভিযান চলছে, চলবে। এ পাটকাপড়ের সংগ্রাম, এ বেঁচে থাকার সংগ্রাম, এ বেতন সংগ্রাম, এ সংগ্রাম, সংগ্রাম। এ দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। তা হবে না, তা হবে না।